আমরা অনেকেই কাঁঠালের স্মেল নিতে পারি না, কাঁঠাল খেতে পছন্দ করি না, বিশেষ করে কাঁঠালে বেশি গন্ধ, এই জন্য খেতে পারি না। আর বাচ্চারা নরম কাঁঠাল হলে তো গিলতেই পারে না। তাহলে কি কাঁঠালের পুষ্টি থেকে বঞ্চিত হবে? একদমই না। কাঁঠাল দিয়ে এরকম প্যানকেক বানিয়ে দিলে সন্ধ্যার নাস্তা, এমনকি টিফিন হিসাবে পারফেক্ট একটা নাস্তা। এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা অবশ্যই শেয়ার করে দিবেন আর ফলো বাটনটাকে ফলোতে পাশে থাকবেন। এখন চলে যাচ্ছি মেন রেসিপিতে। কাঁঠালের কোষ নিয়েছি, সবগুলো লাগেনি, 1 কাপ পরিমাণ নিয়েছি বিচি খুলে, আর একটু হাতে কষলিয়ে নিব। অবশ্যই নরম কাঁঠাল হতে হবে। তারপর রসটাকে একটু ছেঁকে নিব। একটু কষলিয়ে নিলে রসটা তাড়াতাড়ি বের করা যাবে। কাঁঠালের পিউরিটা ছাঁকার জন্য মোটা একটা ছাঁকনি হলে ভালো হয়। চামচ দিয়ে চেপে চেপে পিউরিটাকে বের করে নিব। পিউরিটা বের হয়ে গেছে, আঁশ আঁশটা রয়ে গেল ছাঁকনিতে। আর লাগবে একটা ডিম। ডিম, চিনি, পরিমাণমতো লবণ ভালোভাবে ফেটিয়ে নিব। চিনিটা যেন দানা দানা থাকে না। যত ফেটাবো কেকগুলো ততই স্মুথ হবে। ফেটানো হয়ে গেছে। এখন কাঁঠালি পিউরির সাথে মিশিয়ে দিলাম। ডিম, কাঁঠালি পিউরি আরও কিছুক্ষণ মিশিয়ে নিব। আটা বা ময়দা দিয়ে আপনারা বানাতে পারেন। একটু বেকিং পাউডার দিয়েছি, মানে কেকের পাউডার, অবশ্যই এটা দিতে হবে। আস্তে আস্তে ব্যাটারটা তৈরি করে নিব। চামচ দিয়ে পুষাচ্ছে না, হাতেই ব্যাটারটাকে তৈরি করতে হবে, যেন দানা দানা ভাব না থাকে। আমি হাতেই করে নিচ্ছি। এরকম স্মুথভাবে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। এখন 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিব, রান্নার তেল। আরও কিছুক্ষণ ব্যাটারটা হাতে মতে নিব। তারপর দিয়ে দিব আমি পাউডার দুধ গুলিয়ে নিয়েছি, আপনারা চাইলে গাভীর দুধ দিতে পারেন। একটু একটু করে দুধটা দিব, পাতলা ব্যাটার তৈরি করতে হবে। আর দুধটা দিলে কেকটা খেতেও ভালো লাগে। এরকম হবে ব্যাটারটা। এখন চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিব। সামান্য একটু তেল দিয়েছি, ফ্রাই প্যানটা একটু ব্রাশ করে নিব। তেল না দিলেও চলবে, কিন্তু আমি দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এখন চামচ দিয়ে আমি একটু একটু করে ব্যাটার দিয়ে দিব, যতটুকু জায়গা হয়। এই কেকটা খেতে এতটা মজার, কি বলবো, যারা খাননি অবশ্যই ট্রাই করবেন। এখন কাঁঠালের সিজন, সন্ধ্যায় কী নাস্তা বানাবেন, চটপট করে এরকম একটা নাস্তা তৈরি করে ফেলবেন। কেকগুলো ফুলে কী অবস্থা হয়েছে দেখুন।
তেলটা দেওয়াতে ফ্রাই প্যানে লাগেনি, আর ফ্রাই প্যানে এমনিও কোনো কিছু লাগে না। ঢেকে দিলে কেকটা ফুলে ওঠে। এক পাশ হয়ে গেছে, এখন উল্টিয়ে দিব। আপনারা চাইলে এই অবস্থায় উঠিয়ে নিতে পারেন। আমি আরেক পাশে একটু দাগ লাগিয়ে নিলাম। এক পাশে হলেও হবে, এটা আপনাদের পছন্দ অনুযায়ী কেকটাকে তুলে নিতে পারেন। এখন সবগুলো তুলে নিব। এক কাপ কাঁঠালের পিউরি দিয়ে এতগুলো কেক, মাশাআল্লাহ। এখন দ্বিতীয়বার দিচ্ছি। এখন আবার ঢেকে দিব। দ্বিতীয়বার আপনাদেরকে আবার দেখিয়ে দিলাম বোঝার সুবিধার্থে।
প্যানে দেওয়ার পর যখন ঢেকে দিয়েছি, এতটা ফুলে উঠেছে কেকগুলো, আর ভিতরে এতটা সফট তুলতুলে হয়।
যারা খাননি মিস করেছেন, আবারও বলছি অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। কতটা সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ, দেখেন। এগুলো হয়ে গেছে, এখন তুলে নিব। যারা কাঁঠাল খেতে পছন্দ করে না, এই কেকগুলো যে কতগুলো খাবে হিসাব ছাড়া, এতটাই মজার। আর বাচ্চাদের কথা বলে তো কোনো লাভই নেই, ওদের এতটাই পছন্দ হবে। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা স্মুথ, কতটা তুলতুলে নরম হয়েছে। আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। একদম তুলার মতো তুলতুলে হয়েছে। নরম কাঁঠাল আমরা অনেকেই ফেলে দিই, ফেলে না দিয়ে এইভাবে একটা পিউরি বের করে নিয়ে যে কোনো পিঠা কেক তৈরি করা যায়। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।